আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল আল্লাহ তাআলা দুনিয়াতে উম্মতের নাজাতের জন্য যুগে যুগে কোনো কোনো কওমের উপরে আল্লাহ তাআলা নিযুক্ত করেছিলেন। কিছু কিছু নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গোষ্ঠীর জন্য পাঠাইতেন, কোনো কোনো নবীকে আল্লাহ তাআলা একটা কওমের জন্য পাঠাইতেন, কোনো কোনো নবীকে আল্লাহ তাআলা একটা এলাকার জন্য পাঠাইতেন। অর্থাৎ উম্মত এবং দাওয়াতের জায়গা এটা সীমাবদ্ধ ছিল। কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দাওয়াতের এরিয়া দিয়েছেন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, উম্মতের সংখ্যাও দিয়েছেন অগণিত। আর আমাদের নবী শুধুমাত্র একটা জাতির নবী না, একটা গোষ্ঠীর নবী না, বরং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীদের ভিতর থেকে কিছু কিছু নবীকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছিলেন। যেমন আমরা জানি আল্লাহ তাআলা দুনিয়াতে 104খানা কিতাব নাজিল করেছেন। তার ভিতরে 100 হলো সহিফা, অর্থাৎ ছোট ছোট কিতাব, আর চারটা হলো বড় কিতাব। এই চারটা বড় কিতাবের ভিতরে আবার সর্দার কিতাব হলো কোরআনুল কারিম। সুবহানাল্লাহ জোরে বলেন। তার মানে সব কিতাবের সর্দার হলো কোরআন। এই কোরআন ছাড়া বড় কিতাবের ভিতরে আর তিনটা কিতাবের ভিতরে একটা কিতাব হলো তাওরাত। এই তাওরাত কিতাবের মানে এডিশনটা এত লম্বার, এত বড় ছিল যে এই তাওরাত কিতাবের ভিতরে যে সবচাইতে ছোট সূরা ছিল, এই ছোট সূরাটারও 1000 আয়াত ছিল। সুবহানাল্লাহ বলেন। 1000 আয়াতের প্রত্যেক আয়াতের ভিতরে 1000 শব্দ ছিল। সুবহানাল্লাহ বলেন। তার মানে কত বিশাল বড় সূরা। এরকম অনেকগুলি সূরা এই কিতাবের ভিতরে ছিল, যার কারণে তাওরাত কিতাবের কোনো হাফেজ পৃথিবীতে পাওয়া যায় না। কিন্তু কোরআনুল কারিম, এটাকে আল্লাহ তাআলা জামিউল কালিম, অর্থাৎ অন্যান্য কিতাবের ভিতরে সংখ্যা যতগুলো, অর্থ ততগুলো, একটা শব্দের একটা অর্থ, এরকম করে নাজিল করছেন। কিন্তু কোরআনুল কারিম এমন একটা কিতাব যার ভিতরে শব্দ একটা, কিন্তু কিয়ামত পর্যন্ত সমস্ত আলেম ওলামারা, সকল মুফাসসিরেরা যত দুনিয়ার থেকে চলে গেছে, এখন আছে, আগামীতে আসবে, সকলেই মিলে একটা শব্দকে সামনে রেখে গবেষণা করতে থাকবে, কিয়ামত পর্যন্ত ওই শব্দ থেকে মাসআলা বের হতেই থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন।
এমন একটা খনি আমাদেরকে আল্লাহ তাআলা দান করছেন। খনির থেকে যেমন খনিজ সম্পদ উত্তোলন করলে শুধু ওঠেই, কখনো ফুরায় না, ঠিক ওই রকমভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কিতাব দিয়েছেন কুরআনুল কারীম, এটা শব্দের একটা স্তূপ, যেই শব্দের ভিতর থেকে অর্থ বের হতেই থাকে, অর্থের খনি আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে জামিউল কালিম, শব্দ কম অর্থ বেশি, এরকম একটা কিতাব দান করলেন। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিতরেও কিছু কিছু হাদিস এমন রয়েছে যে একটা হাদিস একটা ব্যাপারে আল্লাহর রসুল বলে গেছে, এই হাদিসের দ্বারাই কিয়ামত পর্যন্ত সকল মাসআলা বের হবে। যেমন নিশা হারাম, যেই জিনিস খাইলে মানুষ টালমাটাল হয়, মাথা ঘুরে যায়, এরকম নিশা জাতীয় জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলছেন, কুল্লু মুসকিরিন হারাম। এই একটা শব্দ কুল্লু মুসকিরিন, এক শব্দের ভিতরে কিয়ামত পর্যন্ত যত রকমের নেশা জাতীয় খাবার তৈরি হবে, যেমন এখন বর্তমান বাজারে বাবা পাওয়া যায়, ইয়াবা পাওয়া যায়, কত রকমের নেশা জাতীয় খাবার। এরপরে কিয়ামতের আগ পর্যন্ত যদি দাদা মামা আর চাচাও তৈরি হয় নেশা জাতীয় কোনো খাবার, সেটাও হারাম হবে এই শব্দের মাতাহাতে, কুল্লু মুসকিরিন হারামের কারণে। সুবহানাল্লাহ জোরে বলেন। এরকম কিছু কিছু হাদিস আল্লাহ রসুল বলছেন। যেমন একটা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রসুল বলেন যে সমস্ত আমল নির্ভর করবে নিয়তের উপরে। অর্থাৎ নিয়ত যদি ভালো থাকে তাহলে কোনো কোনো কাজে সওয়াব বেশি হয়, আর নিয়তের যদি গড়বড় থাকে কোনো কোনো নেক কাজেও সওয়াব কম হয়। কথা বলেন ঠিক কিনা? আর নিয়ত ভালো রাইখা যদি কেউ ভুলও করে, ওই ভুলের ভিতরেও আল্লাহ তাআলা নেকি দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন মাসআলা বের করে যারা, যারা গবেষণা করে, ইজতিহাদ যারা করে, মুজতাহিদ, মাসআলা নিয়ে, হাদিস নিয়ে, কোরআন নিয়ে যারা গবেষণা করে, উদ্দেশ্য হলো উম্মতকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। যেমন ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাই একজন মুজতাহিদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই একজন মুজতাহিদ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই প্রমুখ এই সমস্ত ইমাম যারা ছিলেন, এরা হলো জগৎ বিখ্যাত মুজতাহিদ। এরা গবেষণা করে করে কোরআন এবং হাদিস থেকে মাসআলা বের করে দিছেন। উদ্দেশ্য হলো উম্মতকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ বলেন।
এজন্য মুজতাহিদরা যারা গবেষণা করে, এই গবেষণা করতে গিয়া যদি ভুল গবেষণা করে, উদ্দেশ্য কিন্তু সৎ, কি উদ্দেশ্য? উম্মতকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। এই উদ্দেশ্য নিয়ে কোরআন হাদিস গবেষণা করতে গিয়া যদি ভুল একটা সমাধান বের করে, এরপরেও আল্লাহ তাআলা একটা নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। সমাধানটা কিন্তু ভুল বের করছেন, ইস্তেমবাত যেটা ছিল ভুল, কিন্তু উদ্দেশ্য ছিল, নিয়ত ছিল উম্মতকে বাঁচানোর জন্য। এই নিয়ত ভালো হওয়ার কারণে ভুল হওয়ার পরেও আল্লাহ তাআলা নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। আর যদি সঠিক হয় তাহলে দুই নেকি, সঠিক হওয়ার এক নেকি আর উম্মতকে বাঁচানোর জন্য আর এক নেকি, গবেষণা করছে এটার জন্য এক নেকি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত এমন একটা জিনিস, এই নিয়তটা যদি কারো ভিতরে ভালো থাকে, সৎ থাকে, তাহলে মিথ্যা কথা বললেও নেকি হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিস শরীফের ভিতরে বলেন, আল কিজবু উম্মুল খতিয়া, যে মিথ্যা কথা হলো সকল গুনাহের মা, অর্থাৎ মিথ্যা জঘন্যতম গুনাহ। একবার মিথ্যা কথা বললে 7000 বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। আল্লাহু আকবার জোরে বলেন। কয় জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে বলেন? তিন জায়গায়। তবে হ্যাঁ, এই যে তিন জায়গায় মিথ্যা কথা বলবেন, উদ্দেশ্য সৎ হতে হবে, নিয়ত ঠিক থাকতে হবে। এক নাম্বার যেখানে মিথ্যা কথা বলা জায়েজ আছে সেটা হলো একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দ্বন্দ্ব, গন্ডগোল লাগছে। আপনি একজন মুসলমান দেখলেন দুইজন মুসলমানের ভিতরে দ্বন্দ্ব, তো আপনি মাঝখানে গিয়া কয়েকটা মিথ্যা কথা বানায়া বলে দুইজনকে মীমাংসা করে দিলেন, দুইজন মুসলমানের ভিতরে মিল করে দিলেন। এই যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সম্পর্ক গড়ে দেওয়ার জন্য এখানে মিথ্যা কথা বলা জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমাদের দেশের মানুষ তো এখন যেই দুইজনের ভিতরে ভালো সম্পর্ক কিভাবে গণ্ডগোল লাগাইয়া দেওয়া যায় ওখানে মিথ্যা কথা বলে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুইজন মুসলমানের ভিতরে সম্পর্ক কাটা, একজন আরেকজনকে দেখতে পারে না, আপন ভাই একজন ভাই আরেকজন ভাইকে দেখতে পারে না। কোন ইমাম সাহেব দেখলো যে এক মায়ের পেটের দুই ভাই আব্দুল মালেক আর আব্দুল খালেক, দুইজনই একই জায়গায় নামাজ পড়তো একই সাথে, কিন্তু একটা গণ্ডগোল হওয়ার কারণে দুইজন মসজিদের দুই প্রান্তে নামাজ পড়ে। ইমাম সাহেব মাঝখানে কিছু মিথ্যা কথা বলে দুইজনের মীমাংসা করে দিল। পদ্ধতি কি?
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানের যখন দ্বন্দ্ব হইত, তখন এটাকে মীমাংসা করার জন্য ব্যস্ত হয়ে পড়তেন। একদিন তো আল্লাহর রসুল এক জায়গায় দুই মুসলমানের গন্ডগোল মিটানোর জন্য চলে গেলেন। তো যাওয়ার আগে বেলালকে ডাক দেয়, বলে, বেলাল, কুবার ভিতরে দুইজন মুসলমানের ঝগড়া, এই দুই মুসলমানের ঝগড়া মিটাবার জন্য আমি যাইতেছি, সময় মতো আজানটা দিয়ে দিও, আর নামাজের সময় হলে আবু বকরকে নামাজের কথা বলো। সুবহানাল্লাহ জোরে বলেন। তো আল্লাহর রসুল কুবায় চলে গেছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আজান হাঁকাইয়া দিছে। এবার নামাজের সময়, তো নামাজ পড়াবে কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াবেন। সাহাবীরা তো এমন ছিল যে আল্লাহ রসুলকে যদি এক নজর না দেখতো তাহলে পাগল হয়ে যেত। আল্লাহ রসুলকে দেখার জন্য সাহাবীরা আগে আগে মসজিদে আসতো যে আগের কাতারে যাব, আল্লাহ রসুলের চেহারাটা এক নজর দেখব। সুবহানাল্লাহ বলে। এই জন্য সাহাবীরা আল্লাহ রসুলের চেহারা দেখার আশেক ছিল, পাগল ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জায়গায় চলে গেছেন একটা খেজুরের বাগানের ভিতরে। ঢোকার পরে খেজুরের বাগানওয়ালা খেজুরের দরজা বন্ধ করে দিছে বাগানে ঢোকার। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হাদিস বর্ণনা করেন, কয় আমি তো রসুল দেখার জন্য পাগল হয়ে গেছি, তো শুনলাম কারো কাছ থেকে যে আল্লাহ রসুল অমুক খেজুরের বাগানের ভিতরে আছেন, তো বাগানে ঢোকার জন্য আমি দরজা খুঁজতেছি কিন্তু কোনো গেট পাই না। শেষ পর্যন্ত এক জায়গায় দেখলাম যে খেজুরের বাগানের ভিতরে পানি দেওয়ার জন্য একটা ড্রেন করা আছে, এই ড্রেনের ভিতরে হামাগুড়ি দিয়ে পুরা জামা কাপড় ভিজা আমি বাগানের ভিতরে প্রবেশ করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের কেমন পাগল ছিল, যেমন আপনারা আলেম দেখার পাগল, এলাকায় কোনো বড় আলেম আসলে তাকে দেখার জন্য ছুটে যায় মুসলমানরা, কথা বলেন ঠিক কিনা? আলেমের একটা মহাব্বত, এটা একটা ইমান, ইমানের একটা আলামত যে আলেমকে মহাব্বত করে। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেজা কাপড় নিয়ে রসুলের সামনে গেছেন। আল্লাহ রসুল বলে, এই আবু হুরাইরা, এই অবস্থা কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে গেলাম, গিয়া দেখি আপনি নাই, তো আপনাকে দেখার জন্য তো আমি পাগল হয়ে গেছি, এই জন্য কোনো দরজা পাই নাই, তবে পানি দেওয়ার যে ড্রেন রয়েছে তার ভিতর দিয়ে হামাগুড়ি দিয়ে আসতে আমার কাপড় চোপড় ভিজে গেছে। সুবহানাল্লাহ। কয় যে আর কি কেউ আসছে? বলে অনেক মানুষ আসছে আপনাকে দেখার জন্য পাগল, সব ভিতরে ঢুকে পড়বে। আল্লাহ রসুল পায়ের একটা জুতা খুইলা আবু হুরাইরার হাতে দিয়া বলে, এই যে নিয়ে জুতা দিয়ে দিলাম, এটা নিয়ে যা, এটা নিয়ে গিয়া বাকি যারা আছে বাগানের ভিতরে ঢোকার দরকার নাই, গিয়া তুই এলান করে দিবি যে ব্যক্তি তাওহীদ কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আল্লাহ রসুলের জুতা মোবারক বুকের সাথে নিয়ে এবার তাওহীদের কালেমা নিয়ে জান্নাত যে এত সহজ এটার দাওয়াত দেওয়ার জন্য দৌড়াইতেছেন। রাস্তার ভিতরে হযরত বেকায়দা সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, মানে কীরকম বেকায়দা যে এত সহজে সে সব কথা মানতে চায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীর কথা মতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে 20 থেকে 22টা আয়াতে কারিমা নাজিল করছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ওমরের কথা মতে নাজিল করছেন। ওমর বলছে এটা, আরেক সাহাবী বলছে ওটা, আল্লাহ রসুল বলছে এটা। ওখানে আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাকে গ্রান্টেড করে দিছেন, এটাকেই ফয়সালা দিয়া আসমান থেকে জিবরাইল আমিনের মাধ্যমে খবর পাঠিয়ে দিছেন, ওমর যেটা বলল এটাই সঠিক। সুবহানাল্লাহ জোরে বলেন। এরকম 22টা আয়াতে কারিমা কোরআনে নাজিল হয়েছে ওমরের কথা মতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এমন বসিরতওয়ালা যে আর একজন সাহাবী স্বপ্নে কি দেখতো এটাও সে দেখে। সুবহানাল্লাহ বলেন। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ রসুল মসজিদে নববীর ভিতরে ইমামতি করতেছেন। নামাজ শেষে একজন মহিলা তার গাছের নতুন খেজুর নিয়ে, মানে গাছে পয়লা খেজুর ধরছে। আপনারা যেরকম গাছের প্রথম ফল আসলে আগে হুজুর রে খাওয়ান, তো তারা এরকম সাহাবীরা গাছের পয়লা খেজুর আসলে রসুল রে আর সাহাবীদেরকে খাওয়াইতো। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রসুল ইমামতি করতেছেন, ইমামতির শেষে মহিলাটা নতুন গাছের খেজুর নিয়া আল্লাহর রসুলকে ডাক দেয়, বলে, ইয়া রসুল আল্লাহ, আমার নতুন গাছের খেজুর আপনারে দিলাম, আপনি খান এবং সাহাবীদেরকে খাওয়ায়া দেন। আল্লাহর রসুল নিজে খাইলেন, আর একটা একটা করে খেজুর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতরে বন্টন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি স্বপ্নের ভিতরে দেখতেছিলাম আল্লাহর রসুল আমাকেও একটা খেজুর দিলেন, এই খেজুরটা আমি খাইলাম। এই খেজুরটা খাওয়ার পরে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে দেখি ঘুম থেকে ওঠার পরে আমার মুখের ভিতরে আল্লাহর রসুলের দেওয়া হাতের খেজুরের বিচিটা এখনো রয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতর থেকে খেজুর বের করে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নববীর ভিতরে গিয়া দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন। আর ইমামতির শেষে একজন মহিলা স্বপ্নে দেখার মতোই বাস্তব নতুন গাছের খেজুর নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, এই যে নতুন গাছের খেজুর আপনি খান আর সাথীদেরকে বন্টন করে দেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খাইছেন আর সাহাবীদেরকে একটা একটা করে খেজুর দিছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একটা খেজুর দিছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর খায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, আমিনুল মুমিনিন, একটা খেজুর খাইলাম, বড় মজা লাগলো, আর একটা খেজুর কি দেওয়া যায় না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, আলী রে, স্বপ্নের ভিতরে আল্লাহর রসুল তোমারে খাওয়াইলো একটা, আমি তো রসুলের বন্টনটাই করতেছি, আমি কিভাবে তোমারে দুইটা খেজুর দিতে পারি? সুবহানাল্লাহ জোরে বলেন। তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের ভিতরে যেটা দেখছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটাই দেখছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এরকম একজন বসিরতওয়ালা সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেছে হযরত আবু হুরাইরার, যে আল্লাহ রসুলের জুতা মোবারক নিয়া কালেমার দাওয়াত দিচ্ছেন আর বলতেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই আবু হুরাইরা কই যাস? বলে, এই যে আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য যাইতেছি, আল্লাহর নবী বলছে যে পড়বে সেই জান্নাতে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা, আর বলার দরকার নেই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই যে জুতা মোবারক দেখেন, আমার কাছে দলিল আছে, আল্লাহ রসুল আমারে পাঠাইছে, আপনি নিষেধ করার কে? এই কথা যখন বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুষি মেরে দিছে বুকের ভিতরে। এমন ঘুষি মারছে যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে পড়ে গেছে। এবার কানতে কানতে আল্লাহ রসুলের কাছে গিয়া বলে, ইয়া রসুল আল্লাহ, আপনি পাঠাইলেন, দলিল দিলেন, আমি কালেমার দাওয়াত দিতেছিলাম, ওমর আমারে এমন ঘুষি মারছে, আমার অবস্থা তো টাইট। আল্লাহ রসুল বলে, ওমর রে ডাকো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, তুমি কি জন্য মারছো? আমি তো বলছি। কয়, ইয়া রসুল আল্লাহ, মদিনার ভিতরে কিছু মুসলমান আছে এমন, এরা সুযোগের অপেক্ষায় থাকে, এখন যদি এই কালেমার এই হাদিসটা বলা হয় তাহলে নামাজ কালাম সব বাদ দিয়ে দিবে, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই তো জান্নাত যাওয়া যায়। যেমন আমাদের সমাজের ভিতরে কিছু সুবিধাবাদী মুসলমান থাকে না, সুবিধাবাদী কিছু মুসলমান থাকে, জান্নাত মনে করে এতই সোজা। আল্লাহ রসুল বলে, ওমর তো ঠিকই করছে, মারটা খাইলো মাঝখান থেকে। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কালেমার দাওয়াত দিতে নিষেধ করলেন, বললেন এখন যদি এই কালেমার দাওয়াত দেওয়া হয় তাহলে মদিনার কিছু মুসলমান আছে তারা নামাজকে ত্যাগ করে দিবে। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে চলে গেলেন, থেমে গেলেন। তো আল্লাহ রসুলকে দেখার জন্য সাহাবীরা এত পাগল ছিল যে খেজুরের বাগানের ভিতরে চলে গেছেন। তো হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই যে দুই মুসলমানের ঝগড়া বিবাদ মিটানোর জন্য কই গেছে? কুবায় গেছে। এবার কুবার থেকে আসার আগে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিছেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য সামনে দাঁড়াইবেন। আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ওমর আপনি যান, নামাজটা পড়াইয়া দেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কি, না আপনি যান, কারণ আপনার এলেম বেশি, আপনি ইমামতি করেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবীদের ভিতরে তাদের তো তরিকা ছিল এটা, যার এলেম বেশি সে ইমামতি করত। আর আমাদের সমাজের মানুষের নিয়ম হলো যে আপন বেশি সে ইমামতি করবে, তাই না? এজন্য পাঁচ তাকবীরে জানাজা পড়ায়।
আছে না এরকম যে আপন বেশি সে পড়ায়? যে মাসআলা শুনে রাখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক, দুইজন বড় বড় সাহাবী। শুধু তাই নয়, আল্লাহ রসুলের অসংখ্য সাহাবী যেখানে এক জায়গায় ছিল, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, আর বাকি সাহাবী সামনে যাওয়ার সাহস পাইলেন না, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেম বেশি ছিল। এজন্য ইমামতির মাসআলা হলো, কোনো মুসল্লি যদি ইমামতি করে, তার কেরাত যদি সহি শুদ্ধ না হয় অথবা মাসআলা যদি কম জানে, তাহলে এমতো অবস্থায় যদি কোনো আলেম অথবা ইমাম যদি ওই জামাতে শরিক হয়ে যায়, তাহলে বাকি সব মুসল্লির নামাজ নষ্ট হয়ে যায়, ইমামের নামাজও নষ্ট হয়ে যায়। এখানে অধিকার হলো ইমামের ইমামতি করার। ইমাম উপস্থিত থাকা অবস্থায় একমাত্র ইমামতি করতে পারে ওই ব্যক্তি যার এলেম, যার আমল ইমামের চাইতে বেশি, তাকে যদি আবার ইমাম অনুমতি দেয়। এজন্য এই নামাজের মাসআলাও যায় যেরকম, জানাজার নামাজের মাসআলাও হুবহুব এরকম। মনে করবেন হয়তো মুখস্থ কথা বলতেছি না, আমার কাছে একটা কিতাব রয়েছে মাসাইলে মাইয়াত, যেই কিতাবটা দেওবন্দ মাদ্রাসার থেকে সকল মানে মৃত ব্যক্তির যত মাসআলা আছে একত্র করে একটা কিতাব ছাপানো হয়েছে। ওর ভিতরে লেখা আছে যে একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে সর্বোচ্চ জানাজার হকদার হলো সরকার। এখন আমাদের দেশের সরকার তো জানাজা নামাজ তো পড়াইতে পারবে না, এজন্য তারপরে অধিকার হলো নায়েব, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যে দায়িত্বপ্রাপ্ত। তার পরিবর্তে সেও যদি না পারে, তাহলে এলাকার কাজী যে, বিচারক যে সে পড়াবে, সরকারি পক্ষ থেকে যে বিচারক হাকিম, সেও যদি না পারে, আমাদের দেশের যে অবস্থা, এই তিনজনের একজনও পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরপরে সবচাইতে বড় হকদার হলো ইমাম, এর উপর দিয়ে আর কেউ নাই। যেহেতু এই তিনজনের একজনও বর্তমান সমাজে আমাদের দেশে পারবে না, এজন্য প্রথম হকদার হলো ইমাম। কারণ ইমামের পিছনে নামাজ পড়ছে, ইমামটা হলো মহল্লার ইমাম, সেই জানাজা পড়ানোর উপযুক্ত। এখন ইমাম যদি জানাজার নামাজে উপস্থিত না থাকে, তাহলে তো মুসল্লিদের চুলকানি শুরু হয়, এই ইমাম গেল কই, এত টাকা দিয়ে বেতন দিয়ে রাখছি, ইমাম কেন জানাজায় উপস্থিত হলো না, এমন টাইমে জানাজা সে কি জানে না, বিভিন্ন রকমের কথা। কিন্তু ইমাম উপস্থিত রয়েছে, এমতো অবস্থা ইমামকে পিছনে রেখে জানাজার নামাজ অলিদের ভিতরে, অর্থাৎ মৃত ব্যক্তির আপনজনের ভিতরে ওই ব্যক্তি পড়াইতে পারবে যার এলেম, যার আমল ইমামের চাইতে বেশি। শুধু আপন হলে চলবে না, আপন হওয়ার সাথে সাথে ইমামের চাইতে এলেম এবং আমল বেশি হতে হবে, এরপরেও ইমামের অনুমতি লাগবে, তারপরে সে জানাজার নামাজ পড়াইতে পারবে। এখন শুধু আপন যদি হয় যে জীবনে নামাজ পড়ে না এক ওয়াক্ত, টাকনুর নিচে পায়জামা, এরপরে আবার দাড়ি কাটা, হাদিস শরীফ মাসআলা হলো যে ইমাম সাহেব দাড়ি কাটে আর ছাটে, তার পিছনে নামাজ পড়া ফাসেকি, অর্থাৎ সে ইমামতি করার উপযুক্ত রাখে না। একজন হাফেজ যদি দাড়ি কাটে আর তারাবির নামাজের সময় যদি তাকে ইন্টারভিউ নিয়ে কণ্ঠ সুন্দর, ইয়াদ আছে ভালো, তারাবির নামাজের ইমাম বানায়া দিলেন, মাসআলা হলো তার পিছনে নামাজ জায়েজ হবে না, কারণ সে ফাসিক।
এজন্য ইমামতি করা অত সহজ নয়। এজন্য জানাজার নামাজের ইমামতি করার উপযুক্ত হলো আপনার মহল্লার ইমাম। যারা নিয়মিত জানাজার নামাজ পড়ায়, এদেরই তো ভুল কম হওয়ার সম্ভাবনা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই মাসআলাটা বোঝার পাশাপাশি আমল করারও তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দেয়া বলে, আপনি নামাজ পড়াইয়া দেন। ওমর বলে, না, আপনার এলেম বেশি, আপনি পড়ান। সুবহানাল্লাহ বলেন। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন। ইমামতি করার সময় কোরআন তেলাওয়াতের এত মজা পাইছেন যে কেরাতটা লম্বা করছেন। ইতিমধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উপস্থিত হয়ে গেছেন। অর্থাৎ কুবায় যে দুই মুসলমানের ঝগড়া ফাসাদ ছিল, এই দুই মুসলমানের ঝগড়া মিটায়া আল্লাহ রসুল মসজিদে উপস্থিত হয়ে গেছেন। আবু বকর নামাজ পড়াইতেছেন। তা আল্লাহ রসুল যখন উপস্থিত হয়ে গেছেন, ওই যুগে নামাজের ভিতরে অল্প অল্প কথা বলা জায়েজ ছিল, এদিক সেদিক তাকানো জায়েজ ছিল। তো সাহাবীরা পিছনের দিকে তাকায়া দেখে আল্লাহর নবী আসছে। তা আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর, নামাজ ছেড়ে দাও, আল্লাহর নবী আসছে, তিনি ইমামতি করবে, তার পিছনে নামাজ পড়বো। সুবহানাল্লাহ জোরে বলেন। তা আবু বকর কেরাতের ভিতরে এত মজা পাইছেন তেলাওয়াতের ভিতরে যে তিনি এটা আর শোনেন নাই। এজন্য সাহাবীরা পিছন থেকে আওয়াজ করা শুরু করছে এরকম। শেষ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিকে একটু তাকাইছেন, তাকায়া দেখে আল্লাহর নবী আসছে। তো নামাজ ছেড়ে দিয়ে নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামতি করেন। আল্লাহ রসুল বলে, আপনি করেন না। বলে, না, আপনি আমাকে বলছেন, এতটুকুই সন্তুষ্ট, আমার পড়ানোর দরকার নাই, আপনি সামনে যান। তো আল্লাহ রসুল নামাজ পড়াইয়া দিছেন। নামাজের পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, এরকম এরকম করছোস কেন? কয়, আবু বকর ইমামতি করতেছে, আপনি আসছেন, সে ইমামতি করে কে? আল্লাহু আকবার জোরে বলেন। তা আল্লাহ রসুল বলে, শোন, নামাজের ভিতরে কোনো ইমাম যদি ভুল করে তাহলে এরকম করে আওয়াজ দিবে মহিলারা, আর পুরুষরা আওয়াজ দিবে বিত্তাসবিহ, আল্লাহু আকবার বলে। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য ইমাম যদি কখনো নামাজের ভিতরে ভুল করে, পিছন থেকে মুসল্লিরা কি এরকম আওয়াজ করে না তাকবীর দেয়? এজন্য তাকবীর দেয়। এখান থেকে এই মাসআলা। তো সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় গিয়ে দুই মুসলমানের ঝগড়া মিটাইয়া এসে আবার নামাজ পড়লেন। তো বলতেছিলাম, তিন সময় মিথ্যা কথা বলা জায়েজ আছে। কয় সময় বলেন? মনে আছে নাকি আপনাদের? এক নাম্বার হলো দুই মুসলমানের ঝগড়া মিটাবার জন্য মিথ্যা কথা বলা। যেমন ইমাম সাহেব, মনে করেন একজন ভাই হলো আব্দুল মালেক আর একজন হলো আব্দুল খালেক, একই মায়ের পেটের, দুই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লাগছে, একজন নামাজ পড়ে ওই কর্নারে, আর একজন গিয়া পড়ে ওই কর্নারে। এখন ইমাম সাহেব দেখলো কিভাবে এই দুইজনের ঝগড়া মিটানো যায়, এজন্য মাঝখানে কিছু মিথ্যা কথা বলল। কিরকম মিথ্যা কথা? ডান পাশে গিয়ে আব্দুল মালেককে বলে, আরে ভাই, আব্দুল খালেকের সাথে গতকাল চা খাইতেছিলাম, তো গল্প গল্পে আপনার কথা উঠলো, সে বলে এলাকার ভিতরে যদি তকবিরে উলার সাথে নামাজ পড়নেওয়ালা একজন থাকে তাহলে নাকি আপনি আছেন। আসলে তার গুণটা ঠিক আছে, কিন্তু আব্দুল খালেক কিন্তু বলে নাই, মালেক রিবিয়া মিথ্যা কথা বলল। আবার পরের দিন আব্দুল খালেকের সাথে দেখা, সে কয়, ভালোই তো দেখলাম আমার দোস্ত, মানে দুশ্মনের সাথে দোস্ত দোস্ত, ভালোই তো কথা বললেন, কি কইল?
কয়, আপনি তো দোস্ত দোস্ত মনে করে কি দুশ্মন দুশ্মন মনে করেন, কিন্তু আমি তো তার ভিতরে আপনার কোনো দুশ্মনী দেখি না। সে বলল, এই এলাকার ভিতরে যদি একজন ভালো মানুষ থাকে তাহলে নাকি আপনি আছেন। আল্লাহু আকবার বলেন। এখন বলেন তো দেখি, একজনের প্রশংসা আরেকজনের কাছে বললে শত্রুতা থাকবে? এখন পরের দিন দেখে আব্দুল খালেক আর আব্দুল মালেক একই কাতারে পাশাপাশি দাঁড়ায় নামাজ পড়তেছে। আল্লাহু আকবার জোরে বলেন। এই যেমন দুই মুসলমানের ঝগড়া মিটাবার জন্য মাঝখানে একটা মিথ্যা কথা বলা জায়েজ আছে, এই মিথ্যা কথাই নেকি। সুবহানাল্লাহ জোরে বলেন। 2 নাম্বার হলো, যুদ্ধের ময়দানে গেছেন, শত্রুর সামনে পড়ছেন, নিজের জীবন বাঁচানোর জন্য ওখানে মিথ্যা কথা বলা জায়েজ আছে। 3 নাম্বার হলো, নিজের স্ত্রীর কাছে স্ত্রীকে হাসি তামাশার জন্য, একটু মজা দেওয়ার জন্য তার প্রশংসা মিথ্যা মিথ্যা গল্প বানিয়ে বলা জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বাজার থেকে ঈদের সময় 500 টাকা দিয়ে শাড়ি কিনা বলেন না যে তোমার জন্য শাড়ি আনছি 3000 টাকা দিয়ে, এই মিথ্যা কথা জায়েজ নাই। এখন যদি স্ত্রী যদি শিক্ষিত হয়, ও যদি দেখে যে শাড়ির সাথে মূল্য লেখা আছে 500, তাহলে সারা জীবন যত কাপড় দিছেন সব দাম মিথ্যা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, মিথ্যা কথা বলতে পারেন। যেরকম আমাদের একজন আলেম বলেন যে তুমি হঠাৎ করে ঘরের ভিতরে ঢুকছো, স্ত্রীও ঘরের ভিতরে আছে, বাতির সুইচটা অফ করে দাও। তো বাতির সুইচ যখন অফ করছে, স্ত্রী সাথে সাথে বলবে, বাতি কেন অফ করলা? কয়, তোমার মতো চাঁদের মতো একটা আলোওয়ালা চেহারা ঘরের ভিতরে থাকলে কি আর বাতির প্রয়োজন হয় নাকি? স্ত্রী খুশি হবে না বেজার হবে বলেন? খুশি হয়ে যাবে। তরকারি তো লবণ হয়েছে, অনেক ঝাল হয়েছে, এরপরে তরকারিটা খা বলতেছেন, তোমার হাতের যে তরকারি এরকম স্বাদ এই এলাকার কোনো মহিলার হয় না। আচ্ছা বলেন তো, গুণটা কি আসলে আছে না মিথ্যা কথা বলছেন? এই মিথ্যা কথা বলে স্ত্রীকে খুশি করার জন্য বলছেন, এটা জায়েজ আছে, এখানে প্রতি কথায় কথায় নেকি হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। এজন্য আল্লাহ রসুল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক রেখে, উদ্দেশ্য সৎ রেখে কখনো যদি কোনো মানুষ এই তিন জায়গায় মিথ্যা কথাও বলে, তো আল্লাহ তাআলা প্রতিটা কথায় কথায় নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুরু থেকে এ পর্যন্ত যে কয়েকটি কথা আমি আপনাদের সামনে বলেছি, যদি ভুল বলে থাকি মাফ করবেন, কেউ মনে কষ্ট পাইলে মেহেরবানি করে ক্ষমা করে দিবেন। আর বাকি কথার উপরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।